আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের বাংলাদেশ সংবিধানের পূর্বের ক্লাসটি দেখেন নাই, আমরা পূর্বের ক্লাসে বাংলাদেশের সংবিধান নিয়ে 1 থেকে 13 অনুচ্ছেদ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা এরপর থেকে আলোচনা করব। আশা করছি আপনাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে। যারা ক্লাসটা শুনেন নাই বা দেখেন নাই তারা দেখে নিতে পারেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকার হবে। বাংলাদেশের সংবিধান জানাটা খুবই জরুরি। তারা ধারাবাহিকতায় আমরা আজকে সংবিধানের দ্বিতীয় ক্লাস, ঠিক আছে, আমরা শুরু করি। অনুচ্ছেদ আমরা 14 থেকে শুরু করি। অনুচ্ছেদ 14, কৃষি ও শ্রমিকদের মুক্তি। রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশ সমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। তাহলে আমরা 14-তে দেখতে পারি যে কৃষক ও শ্রমিকের মুক্তি, এটা দিয়ে আমরা মনে রাখার চেষ্টা করি। কৃষক ও শ্রমিকের মুক্তি রাষ্ট্রের অন্যতম প্রধান বা অন্যতম মৌলিক দায়িত্ব হবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে জনগণের অনগ্রসর বা অংশসমূহের কে সকল প্রকার শোষণ হইতে মুক্তি দান করা। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখি 15 নং অনুচ্ছেদটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন অনুচ্ছেদ 15, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। মৌলিক প্রয়োজনের ব্যবস্থা রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব পরিকল্পিত অর্থনৈতিক বিকাশের মাধ্যমে উৎপাদন শক্তির ক্রমবৃদ্ধি সাধন এবং জনগণের জীবনযাত্রার বস্তুগত ও সংস্কৃতিগত মানের দৃঢ় উন্নতি সাধন, যাহাতে নাগরিকের জন্য নিম্নলিখিত বিষয়গুলো অর্জন নিশ্চিত করা যায়, যেমন অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা, কর্মের অধিকার অর্থাৎ কর্মের গুণ পরিমাণ বিবেচনা করিয়া যুক্তিসঙ্গত মজুরির বিনিময়ে কর্মসংস্থানের নিশ্চয়তার অধিকার, যুক্তিসঙ্গত বিশ্রাম, বিনোদন ও অবকাশের অধিকার, সামাজিক ও নিরাপত্তার অধিকার, বেকারত্ব, ব্যাধি, পঙ্গুত্বজনিত কিংবা বৈধব্য, মাতা পিতৃহীনতা, বার্ধক্যজনিত কিংবা অনুরূপ অন্যান্য পরিস্থিতিজনিত আয়ত্তাতীত কারণে অভাবগ্রস্ততার ক্ষেত্রে সরকারি সাহায্য লাভের অধিকার। তাইলে আমরা মেন হেডলাইনটা কি 15 অনুচ্ছেদে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা, অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা কয়টা আমরা জানি 5টি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে হলো অন্ন, বস্ত্র, তারপরে হলো আপনার বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তাহলে কয়টা হইলো? 1, 2, 3, 4, 5। তাহলে 5-এর সাথে আমাদের 15-র একটা মিল আছে। মানুষের মৌলিক চাহিদা হলো 5টি: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই যে 5 দিয়ে আমরা অনুচ্ছেদ 15টা একটু মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাইলে আমাদের এখানে আছে মৌলিক চাহিদা হলো 5টা, আর অনুচ্ছেদ 15-তে হলো এই 5টার বিষয়ে বলা আছে। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা 16 অনুচ্ছেদ একটু দেখার চেষ্টা করি। দেখেন, আপনারা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন নাকি মাথার উপর দিয়ে যাইতেছে? দেখেন, আমরা একটু অনুচ্ছেদ 16 দেখার একটু চেষ্টা করি। 16 হচ্ছে হলো আপনার অনুচ্ছেদ 16 হচ্ছে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। তো নগর ও গ্রাম অঞ্চলের জীবনযাত্রার মানের বৈষম্য ক্রমাগতভাবে দূর করিবার উদ্দেশ্যে কৃষি বিপ্লবের বিকাশ, গ্রাম অঞ্চলে আপনার বৈদ্যুতিকরণের ব্যবস্থা, কুটির শিল্প ও অন্যান্য শিল্পের বিকাশ এবং শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও জনস্বাস্থ্যের উন্নয়নের মাধ্যমে গ্রামাঞ্চলের আমূল রূপান্তর সাধনের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে 16-তে আছে হলো গ্রামীণ ও শিল্প বিপ্লব। এই যে গ্রামীণ ও শিল্প বিপ্লব অথবা বিদ্যুৎ যে পাওয়ার অধিকার, হ্যাঁ, যে বিষয়গুলো, যে গ্রাম অঞ্চলে বিদ্যুতের ব্যবস্থা, কুটির শিল্পের ব্যবস্থা বা অন্যান্য শিল্পের ব্যবস্থা, এগুলো সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? তাইলে আমরা বলতে পারি গ্রামীণের বিষয়টা, গ্রামীণ বিদ্যুৎ আমরা পেয়েছি অনুচ্ছেদ 16 অনুযায়ী। আমাদের বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ 16 অনুযায়ী আমাদের কি হয়েছে? Rural and development and agriculture revolution. আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা একটু 17-তে চলে যাই। 17-তে কি বলা আছে দেখেন, অনুচ্ছেদ 17, অবৈতনিক বা বাধ্যতামূলক শিক্ষা। 17-তে বলা আছে শিক্ষা, 17-তে শিক্ষা, 17-তে শিক্ষা, এটা দিয়ে মনে রাখতে পারেন। 17-তে শিক্ষা, আমরা আসতেছি ওইদিকে। একই পদ্ধতির গণমুখী ও সর্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এবং আইনের ধারা নির্ধারিত স্তর পর্যন্ত সকল বালক বালিকাকে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের জন্য সমাজের প্রয়োজনের সহিত শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করিবার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করিবার উদ্দেশ্যে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত ও সদিচ্ছা প্রণোদিত নাগরিক সৃষ্টির জন্য আইনের ধারা নির্ধারিত সময়ের মধ্যে নিরপেক্ষতা দূর করিবার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন।
তাহলে আমরা যেটা দেখতেছি যে free of compulsory of education যেটা আছে, অর্থাৎ আমরা 17-তে শিক্ষা, আশা করছি বিষয়টা 17-তে ডন্টাস্বর একটা ব্যাপার স্যাপার আছে, 17-তে বা তালিব্যাস্বর একটা বা এরকম একটা মিল আছে সাউন্ডের সাথে, 17-তে শিক্ষা, এটা একটু মনে রাখার চেষ্টা করেন। আমরা 17-র সাথে মিলিয়ে আরেকটা আমরা অনুচ্ছেদ পড়তে পারি, সেটা 27, 27-এ সমতা। আমরা আসতেছি ওই দিকে। তাইলে 17-তে শিক্ষা, 17-তে সমতা। আমরা এই বিষয়গুলোর দিকে আসতেছি 27-এর দিকে। আশা করছি 17-তে আপনারা অবৈতনিক বা বাধ্যতামূলক যে শিক্ষার কথা বলা আছে, কোন অনুচ্ছেদে, বাংলাদেশের কোন অনুচ্ছেদে শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে সেই বিষয়টা বলা আছে হলো আমার অনুচ্ছেদ 17-তে। আশা করছি আপনাদের মনে থাকবে, দুই একবার পড়লে মনে থাকবে ইনশাল্লাহ। দেখেন আমরা অনুচ্ছেদ 18 দেখার চেষ্টা করি, জনস্বাস্থ্য ও নৈতিকতা। অনুচ্ছেদ 18-তে কি বলতেছে? জনস্বাস্থ্য ও নৈতিকতা, জনগণের পুষ্টির স্তর উন্নয়ন ও জনস্বাস্থ্যের উন্নতি সাধনকে রাষ্ট্র অন্যতম প্রাথমিক কর্তব্য বলিয়া গণ্য করবেন। তাইলে এবং বিশেষত আরোগ্যের প্রয়োজন কিংবা আইনের ধারা নির্দিষ্ট অন্য বিধি প্রয়োজন ব্যতীত মদ্য বা অন্যান্য মাদক পানীয় এবং স্বাস্থ্যহানিকর ভেষজের ব্যবহার নিষিদ্ধকরণের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। তারপরে হলো কি বলতেছে, গণিকা বৃত্তি বা ও জুয়া খেলা নিরোধের জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। তাই না? আমরা এখানে আমরা দেখতেছি যে আপনার হলো নৈতিকতা, জনস্বাস্থ্য ও নৈতিকতা, এখানে দুইটা শব্দ ইউজ করেছে, একটা হলো জনস্বাস্থ্য আর একটা হলো নৈতিকতা, অর্থাৎ একটা হলো হেলথ আর একটা হলো মোরালিটি। এই যে দুটা জিনিস, এই যে নৈতিকতা, এই নৈতিকতার বিষয়গুলো বলা আছে হলো আপনারা খারাপ কিছু করবেন না, নৈতিকভাবে জুয়া খেলবেন না, আপনারা মদ্যপান করা যাবে না, স্বাস্থ্যহানিকর কোনো কাজ করা যাবে না। এই যে নৈতিকতার বিষয়টা চলে আসছে আপনার হলো অনুচ্ছেদ 18-তে। আমরা যদি এখানে যদি এটা ইংলিশে লিখি, অর্থাৎ ইংলিশে লিখলে হবে কি হবে 18, এই 18 প্লাস যদি লিখি, এটা অ্যাডাল্ট মনে হয়, হ্যাঁ, অ্যাডাল্ট কন্টেন্ট বা অ্যাডাল্ট মনে হয়, এটা হলো অনৈতিকতা। এই অ্যাডাল্ট কন্টেন্ট গুলো কি অনৈতিকতা। আর আমরা 18 দিয়ে মনে রাখবো হচ্ছে হলো নৈতিকতা, নৈতিকতার কথা বলা আছে, আমরা অনৈতিকতা করা যাবে না। আশা করছি আপনারা 18 অনুচ্ছেদ মনে থাকবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমরা 18-র কথা একটু দেখার চেষ্টা করি।
এটা গুরুত্বপূর্ণ। 18 কতে বলতেছে পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়ন। রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ উন্নয়ন করবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্য প্রাণীর সংরক্ষণ, নিরাপত্তার বিধান করবেন। তাইলে আমরা সংবিধানে 18-র কতে বুঝে গেছি যে এখানে আমরা আমাদের যে পরিবেশ বা জীব বৈচিত্র্য যেগুলো আছে সেগুলো সংরক্ষণ ও উন্নয়ন করবে। আপনি চাইলে পাহাড়ের বন ধ্বংস করতে পারেন না, আপনি চাইলে প্রাকৃতিক সম্পদ নষ্ট করতে পারেন না, আপনি চাইলে বন্য প্রাণীগুলো মেরে ফেলতে পারেন না। তো এগুলো আমাদের পরিবেশকে কি করবে? পরিবেশকে ভালো রাখবে, আমাদের জৈব বৈচিত্র্য এগুলো ভালো রাখবে। তাইলে আমরা এই যে পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের জন্য আমাদের বাংলাদেশ অনুচ্ছেদ 18 কতে বলা আছে। আশা করছি আপনাদের মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখার চেষ্টা করি যে দেখেন অনুচ্ছেদ 19-এ সুযোগের সমতা, অনুচ্ছেদ 19-এ সুযোগের সমতা। কি সুযোগের সমতা? সকল নাগরিকের জন্য আপনার সুযোগের সমতা নিশ্চিত করতে রাষ্ট্র সচেষ্ট হইবেন। সকল নাগরিকের জন্য কি করবেন? সুযোগের সমতা নিশ্চিত করতে রাষ্ট্র সচেষ্ট হইবেন। মানুষে মানুষের সামাজিক ও অর্থনৈতিক অসাম্য বিলোপ করিবার জন্য, নাগরিকদের জন্য সম্পদের সুষম বন্টন নিশ্চিত করিবার জন্য এবং প্রজাতন্ত্রের সর্বত্র অর্থনৈতিক উন্নয়নের সমান স্তর অর্জনের উদ্দেশ্যে সুষম সুযোগ সুবিধাদান নিশ্চিত করবার জন্য রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন এবং জাতীয় জীবনের সর্বস্তরের মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবেন। তাইলে আমরা 19-এ বলতেছি সুযোগের সমতা, সেখানে মহিলা এবং পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না। জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবেন। এই যে সুযোগের সমতা, সেটা 19 অনুচ্ছেদে বলা আছে। আশা করছি আপনাদের মনে থাকবে। এরপরে আমরা দেখেন অনুচ্ছেদ 20-এ কি বলতেছে। অনুচ্ছেদ 20-এ বলতেছে যে অধিকার ও কর্তব্য রূপে কর্ম, অধিকার ও সরকারি কর্মচারীদের কর্তব্য রূপে কর্ম। এই যে অধিকার, কর্ম হইতেছে একজন মানে কর্মক্ষম প্রত্যেক নাগরিকের পক্ষে অধিকার, কর্তব্য ও সম্মানের বিষয়। প্রত্যেকের নিকট হতে যোগ্যতা অনুসারে প্রত্যেককে কর্ম অনুযায়ী এই নীতির ভিত্তিতে প্রত্যেকে স্বীয় কর্মের জন্য পারিশ্রমিক লাভ করবেন। রাষ্ট্র এমন অবস্থা সৃষ্টির চেষ্টা করবেন যেখানে সাধারণ নীতি হিসাবে কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করিতে সমর্থ হইবে না, যেখানে বুদ্ধিভিত্তিক, কায়িক সকল প্রকার শ্রম সৃষ্টিধর্মী প্রয়াসের ও মানবিক ব্যক্তিত্বের পূর্ণতার অভিব্যক্তির তে পরিণত হইবে। তাইলে আমরা 21-এ বলতেছি নাগরিক ও সরকারি কর্মচারীদের কিছু কর্তব্য রয়েছে, কাজের অধিকার বা কর্তব্য রূপে কর্ম, ঠিক আছে? এই বিষয়টাই বলা আছে 20-এর মধ্যে। আমরা পরের 21-এ চলে যাই। 21-এ কি বলা আছে আমরা একটু দেখার চেষ্টা করি যে অনুচ্ছেদ 21-এ বলতেছে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য, নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য। এই যে যে নাগরিক আছে, সিটিজেন এবং পাবলিক সার্ভেন্টদের যে কর্তব্যগুলোর কথা অর্থাৎ বলতেছে সংবিধান ও আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকের দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পদ রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য এবং সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। তাহলে নাগরিক ও সরকারি কর্মচারীদের যে কর্তব্যের কথা বলা আছে সেটা 21-এই বলা আছে। এরপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অনুচ্ছেদের দিকে যাই। দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিশ্চয়ই জানি যে বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ আলাদাকরণের বিষয়টা আমাদের সংবিধানে কোথায় বলা আছে। দেখেন, অনুচ্ছেদ 22-এ নির্বাহী বিভাগ হইতে বিচার বিভাগের পৃথকীকরণ, রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হইতে বিচার বিভাগের পৃথকীকরণের রাষ্ট্র নিশ্চিত করবেন। হ্যাঁ, তাইলে এই যে এই বিষয়টা কোথায় আছে, আমরা মাসদার হোসেন মামলা নামে এটা চিনি, যেটা 1995 সালে বিভিন্ন দেওয়ানি আদালতের 441 জন বিচার বিভাগীয় অফিসার রিট পিটিশন 2024-24-95 দায়ের করেন। তাদের যুক্তি ছিল 1980 সালের বাংলাদেশ সিভিল সার্ভিস আদেশের অধীনে জুডিশিয়াল সার্ভিসকে অন্তর্ভুক্তিকরণ ও সংবিধান বহির্ভূত এবং সংবিধানের ষষ্ঠ ভাগে দ্বিতীয় অধ্যায়ে অধস্তন বিচার আদালত সম্পর্কিত বিধান আছে এবং যেখানে সংবিধানের দ্বারাই অধস্তন আদালতগুলো পৃথক করা হয়েছে। শুধুমাত্র সংবিধানের 115 অনুচ্ছেদ অনুযায়ী বিধি প্রণয়ন করে বিচার বিভাগ পৃথকীকরণ কার্যকর বা সাংবিধানিক অত্যাবশ্যক। এরপরে দেখেন, অধস্তন আদালত বিচারকগণকে বিচারক থাকা অবস্থায় কোনো ট্রাইব্যুনালের অধীন হতে পারে না এবং এই ধরনের বিচার বিভাগীয় অফিসারগণ প্রশাসনিক ট্রাইব্যুনালের এখতিয়ারভুক্ত নন। নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথকীকরণের লক্ষ্যে 1996 সালের 13ই জুন থেকে বিষয়টি উপর শুনানি শুরু হয় এবং 1997 সালের 7ই মে হাইকোর্ট বিভাগ রায় প্রদান করেন এবং সরকার এই সকল রায়ের বিরুদ্ধে দেওয়ানি আপিল 79/1999 দায়ের করেন এবং হাইকোর্ট বিভাগ উক্ত সিদ্ধান্ত নিরীক্ষা করে 2রা ডিসেম্বর 1999 আপিল বিভাগ 12 দফা নির্দেশনা সম্বলিত একটা রায় প্রদান করেন এবং 2001 সালে তত্ত্বাবধায়ক সরকার বিচার বিভাগ পৃথকীকরণের লক্ষ্যে বিভিন্ন বিধি অধ্যাদেশ প্রণয়ন করেন, কিন্তু সেই সময় এগুলো কার্যকর করা হয়নি। পরবর্তীতে 2007 সালে, মাইন্ড it, হ্যাঁ, 1 নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথক করেন। আশা করছি আপনাদের মনে থাকবে যে আমাদের সংবিধানের 22-এই এই যে পৃথককরণী, বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগকে পৃথককরণের বিষয়টা বলা আছে। আশা করছি আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ। আমরা এখন চলে যাব আমাদের অনুচ্ছেদ 23-এ চলে যাব। অনুচ্ছেদ 23 জাতীয় সংস্কৃতি। অনুচ্ছেদ 23 হচ্ছে কি? জাতীয় সংস্কৃতি। রাষ্ট্র জনগণের সাংস্কৃতিক ঐতিহ্য উত্তরাধিকার রক্ষণের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন এবং জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলা সমূহের এমন পরিপোষণ এবং উন্নয়নের ব্যবস্থা গ্রহণ করবেন যাতে সর্বস্তরের জনগণ জাতীয় সংস্কৃতির সমৃদ্ধিতে অবদান রাখিবার ও অংশগ্রহণ করিবার সুযোগ লাভ করতে পারেন। এরপরে আমরা একটু 23-এর কটা একটু দেখার চেষ্টা করি। আমাদের সংবিধানের 23 অনুচ্ছেদে কি বলতেছে দেখেন। 23 অনুচ্ছেদে বলতেছে উপজাতি, ক্ষুদ্র জাতি সত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি এবং রাষ্ট্র বিভিন্ন উপজাতি, ক্ষুদ্র জাতি সত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের অন্যান্য বৈশিষ্ট্যসমূহ, বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করবেন। যে এদের যে একটা সংস্কৃতি আছে, যারা উপজাতি, ক্ষুদ্র জাতি সত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের যে তাদের একটা সংস্কৃতি আছে, রাষ্ট্র এই বিভিন্ন উপজাতি বা ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠীর সম্প্রদায়ের জন্য বৈশিষ্ট্যপূর্ণ আঞ্চলিক সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ, উন্নয়ন ও বিকাশের ব্যবস্থা গ্রহণ করবেন, সেটা আমাদের সংবিধানের 23-এর কতে বলা আছে। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক কাজে লেগেছে। আমরা পরের ক্লাসে আমরা 24 থেকে আলোচনা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করেন নাই, দ্রুত শেয়ার করে দেন। আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন, তারা যেন ফ্রিতে বাংলাদেশ সংবিধানটা কিছুটা হইলেও বুঝতে পারে। আমি পূর্বেও বলেছি, আসলে সংবিধানটা সবার জন্য প্রয়োজন, সবাই জানা প্রয়োজন। সেই উদ্দেশ্যে আসলে ভিডিওটি তৈরি করা, ক্লাসটি নেওয়া। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।